আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ইলিশ পোলাও। আমি 100% না হলেও 90% শিওরিটি দিয়ে বলতে পারি আমার এই রেসিপিটি আপনারা এখন পর্যন্ত কেউই ট্রাই করেননি। খুবই অল্প মশলায় খুবই সিম্পলভাবে এই ইলিশ পোলাওটি রান্না করা হয়। আর আমার রেসিপিতে এই ইলিশ পোলাওটা যদি আপনি একবার রান্না করেন, এর টেস্ট আপনি ভুলতেই পারবেন না, এত মজা। চলুন রেসিপিটি দেখি। প্রথমেই আমি হাফ কাপ পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা মশলাটা ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধের মধ্যে এরকম সাইজের একটা লেবু। যদি বলেন পরিমাণ, তাহলে 3 টেবিল চামচ লেবুর রস দিয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দুধটা ছিল নর্মাল, আর এই মিশ্রণের কারণেই আমার ইলিশ পোলাওটা এত বেশি টেস্টি হয়। আপনার টক দই দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে 2 টেবিল চামচ টক দই দিবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, ঝাল দিচ্ছি 1 চা চামচের মতো, যেহেতু কাঁচামরিচ বাটা ছিল। ধনে গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, তবে নো জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, লবণটা চেক করতে হবে। এখন এর মধ্যে এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজি ওজনের একটি ইলিশ মাছ নিয়েছি। আর মাছের জাস্ট পিসগুলো দিয়ে আমি আজকে মোরগ পোলাওটা করব, দেখতে এবং খেতে ভালো লাগবে। সব কিছু খুবই ভালো করে মেখে ম্যারিনেট করতে হবে কমপক্ষে 30 মিনিটের জন্য। হাতে সময় বেশি থাকলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 2-3 ঘন্টার জন্য। এখানে আমি 1 কাপের চেয়েও একটু বেশি তেল নিয়ে নিয়েছি। এই তেলটা দিয়েই বেরেস্তা হবে, মাছটা রান্না হবে এবং পোলাও রান্না হবে। আর এই কারণেই এই ইলিশ পোলাওটা অনেক বেশি টেস্টি হবে। প্রথমে আমি হাফ কাপের মতো পেঁয়াজ লাল লাল করে অর্থাৎ বেরেস্তা ভেজে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে খুব সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হওয়ার পরই ম্যারিনেশন করা মাছটা সম্পূর্ণ মশলাসহ ঢেলে দিতে হবে আর এরকম করে বিছিয়ে দিতে হবে। চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে হাই। আর এখনই এটার মধ্যে দিয়ে দিব অল্প একটুখানি পানি, ধরলেন হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে ঢেকে দিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট পর মাছগুলোকে প্রত্যেকটাকে এরকম ফ্লিপ করে অর্থাৎ উল্টে দিতে হবে এবং কুক করে নিতে হবে আরও প্রায় 3-4 মিনিটের মতো। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি, একটু টক মিষ্টি ভাব ব্যালেন্স করার জন্য। অর্থাৎ টোটাল মাছটা কুক করে নিয়েছি 7-8 মিনিটের মতো। এখন এটা ঢেকে একদম অল্প আছে 5-6 মিনিটের জন্য বসিয়ে রাখবো, তেল আর মশলাটা যেন আলাদা হয়ে যায়। অল্প আছে দমে বসিয়ে রাখার ফলে দেখেন তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে। এখন মাছগুলোকে সম্পূর্ণ অর্থাৎ প্রত্যেকটা মাছ একটা একটা করে তুলে নিচ্ছি।
এবং এই যে তেল এবং মশলা দেখছেন, এই তেল মশলাটাকেও আলাদা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। তেল, মশলা, মাছ আর বেরেস্তা সব কিছু রেডি। চলে যাচ্ছি পোলাওটা রান্না করতে। আমি এখানে 700 গ্রামের মতো পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছিলাম আরও 10 মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি সেই তেলটা যেটা ইলিশ মাছ থেকে তুলে নিয়েছি। যতটুকু পোলাও রান্না করবো আজকে এই তেলটা দিয়ে হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় আরও বেশি রান্না করবেন সেক্ষেত্রে আর একটু তেল অ্যাড করবেন। কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লং দিয়ে একটু ভেজেই দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে নেওয়া চালটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কোনো মশলা দিব না, এখন সেই মশলাটা দিয়েই রান্না হবে। আর প্রথমে আমি একদম পোলাও রান্নার মতো করে চালটাকে ভেজে নেব লো টু মিডিয়াম আঁচে, প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আপনারা ভাজতে ভাজতে টের পাবেন যে ইলিশ মাছের তেল দিয়ে যে চালটা ভাজা হচ্ছে, কি যে সুন্দর একটি সুঘ্রাণ বের হয়েছে, অর্থাৎ ইলিশ পোলাওয়ের গন্ধ কিন্তু এখনই পাওয়া যাচ্ছে। খুব ভালো করে ভেজে যখন এরকম চালটা ঝরঝরা হয়ে গেছে তখন ফুটন্ত গরম পানি দিব, ডাবলের চেয়ে কিছুটা কম। যদি 3 পট চাল হয় তাহলে 6 পট পানি না দিয়ে এখানে আমি 5 পট গরম পানি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব যেই মশলাটা তুলে রেখেছিলাম মাছ থেকে সেই মশলাটা। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে লবণটা চেক করে ঢেকে এটাকে কুক করতে হবে হাই হিটে 5-6 মিনিটের জন্য। হাই হিটে প্রায় 5 মিনিট পরই দেখবেন চাল আর পানি সমান সমান হয়ে গেছে। তখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে এরকম একটু উপর নিচ করে দিয়ে এটাকে দমে দিয়ে দিতে হবে। একদম অল্প আঁচে নিচে একটি তাওয়া দিয়ে 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে ঢাকা খোলার কোনো প্রয়োজন নেই। ফিরে এলাম ঠিক 20 মিনিট পর, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটি ঝরঝরে ইলিশ পোলাও তৈরি হয়ে গেছে। তারপরেও পোলাওটাকে একটু উপর নিচ করে দিব। যদি উপরের ভাতগুলো মনে হয় একটু কম ফুটেছে, এগুলো কিন্তু ফুটে যাবে। একটু উপর নিচ করে দিয়ে মাছগুলোকে এভাবে সুন্দর করে বিছিয়ে দিয়ে একটু বেশি করে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো খাঁটি ঘি। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ 3-4টা সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর এখন চুলার আঁচটা সেই লো অবস্থাতেই ঢেকে বসিয়ে রাখবো সার্ভ হওয়ার আগ পর্যন্ত। প্রায় 10-15 মিনিট পর পোলাও অর্থাৎ ইলিশ পোলাওটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটার দেখার সৌন্দর্য যতটুকু তার চেয়ে অনেক বেশি হয় এটার টেস্ট। আর এই যে ইলিশ পোলাওটা দেখছেন, আপনি আমার মতো করে যদি একবার এই ইলিশ পোলাওটা রান্না করেন তাহলে ইলিশ মাছটা ছাড়া শুধু পোলাওটাই আপনি খেয়ে নিতে পারবেন। পোলাওটা দেখেই বুঝতে পারছেন কেমন মাখো মাখো সফট সফট একটি পোলাও হয়েছে। আমি যেভাবে আজকে রান্না করেছি, আপনি রান্না করলেও আপনার ইলিশ পোলাওটা ঠিক এমনই হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।